তো কি হয়েছে তোর? কি খাবি?
পিৎজা খাবো।
কি ডমিনোস? তো চলুন আজকে আমি বাড়িতে পিৎজা তৈরি করে দেখাবো। আর ওকে খাইয়ে দেবো।
আমি গরম জল খাবো না তখন।
गजब बेइज्जती है।
বেচারি ভয় পেয়ে আছে এখনো। তো ঠিক আছে, চলুন পিৎজা বানানো শুরু করা যাক।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন
তো প্রথমে যেটা করেছি সেটা হলো বাটির মধ্যে নিয়ে নিয়েছি গরম জল, তারপর নিয়ে নিলাম এক চামচ চিনি। তারপর ওই চিনিটাকে ভালো মতন গুলিয়ে নিতে হবে যাতে একটাও চিনির দানা দেখা না যায়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আরে দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু পোস্ত দানা নয়, এটা কিন্তু ইস্ট, যেটা আমি এক চামচ মতো দিয়েছিলাম। তারপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ওটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিন। তারপর পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখবেন ইস্টগুলো অ্যাক্টিভেট হয়ে গেছে। তখন দেড় কাপ মতো ময়দা দিয়ে দেবেন। তারপর ময়দা দেওয়ার পর এক চামচ মতো আমি এখানে নুন দিয়ে দিয়েছিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মাখতে থাকুন। আমারটা একটু বেশি স্টিকি হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম আর একটুখানি ময়দা। তো আমি এখানে একটু একটু করে ময়দা মেশাচ্ছিলাম। আপনাদেরও যদি এমন আমার মতো হাতে হাতে লেগে থাকে তো তাহলে আপনারাও একটু বেশি করেই ময়দাটা একবারকেই নিতে পারেন বা আমার মতো একটু একটু করেও নিতে পারেন। তারপর আমি এখানে একটা বলে সাদা তেল নিয়ে নিয়েছিলাম, যেটা একটুখানি ছড়িয়েও দিলাম, তাতে একটু ভালো হয় জিনিসটা। তো তারপর আমি এই ময়দার গোলাটা এখানের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নরম নরম থাকলেই এই পিৎজাটা ভালো হবে। আর পিৎজার ডো সবসময় কিন্তু একটু নরম নরমই হয়। তো এই ময়দার ডোটার মধ্যে আমি এখানে ভালো মতো সাদা তেল লাগিয়ে এক ঘন্টার জন্য রেস্ট করতে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু একটু এক ঘন্টা বেশিই নিয়েছিলাম, আপনারা এক ঘন্টার মধ্যে রেখে দিলেও হয়ে যাবে। ততক্ষণে আমি এখানে টপিংগুলো কেটে নিচ্ছিলাম, একদম পাতলা পাতলা করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপর এখানে পনিরটাও একটু বড় বড় সাইজেই কেটেছিলাম। তো আমার এখানে পিৎজার ডোটা কিন্তু একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিৎজার ডোটা কি সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। তো আমি এখানে পিৎজার ডোটাকে আবার ভালো মতো হাতের সাহায্যে মথে নেব। আপনারা এটাকে ভালো মতন মেখে নেবেন, না হলে কিন্তু এখানে পিৎজাটা খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। এই জায়গাটা কিন্তু খুবই রিস্কি, কিন্তু এইখানটা কিন্তু ভালো মতো করতে হবে। তারপর আমি একটু একটু করে ময়দা নিচ্ছিলাম আর হাতের সাহায্যে গোল গোল করে এইখানে পিৎজার ডোটাকে মেখে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু এমনভাবেই করবেন, নাহলে। তারপর আমি হাত দিয়ে টেনে টেনে পিৎজার বেসটাকে তৈরি করে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি, আপনারা এই পিৎজা ডোটাকে যত ভালোভাবে মাখবেন ততই কিন্তু পিৎজাটা ভালো হবে। তারপরে এই হাত দিয়ে টেনে টেনে এই পিৎজার ডো মানে একদম পিৎজাটা কিন্তু রেডি করতে হবে। তারপর আমি পিৎজা প্যানে পিৎজা ডোটার বেসটা কিন্তু রেডি করছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার পিৎজাটা রেডি হয়ে গেছিলো। তারপর এখানে আমি কাঁটা চামচের সাহায্যে এখানে একটু একটু করে ফুঁড়ে ফুঁড়ে দিচ্ছিলাম।
আমি কিন্তু এখানে একটার পর একটা স্টেপ ভালো করে আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা ঠিক এমনভাবেই বাড়িতে করবেন, তবে যে ভালো মতো পিৎজাটা হয়ে যাবে। তো আমি এখানে কেনা সসেই কিন্তু পিৎজাটা করেছি, আপনারা চাইলে বাড়িতেও বানাতে পারেন। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম মোজারেলা চিজ, তারপর কেটে রাখা টপিংসগুলো আপনারা বসিয়ে দেবেন। এখানে আমি স্লাইস করা ক্যাপসিকামগুলো ভালো মতো বসিয়ে দিলাম। তারপর এইখানে আমি যে কেটে রাখা পনিরগুলো রেখেছিলাম, তো এখানে নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিলাম, তাতে একটু টেস্টটা ভালো হবে। তারপর এখানে স্লাইস করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর পনিরগুলোকে বসিয়ে তারপর আবার মোজারেলা চিজ আর কিউব চিজগুলো আমি ভালো মতো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে সবাই খুব চিজ পছন্দ করে, তার জন্য আমি এখানে স্লাইস একটা চিজ ব্যবহার করলাম। আপনারা এটা ব্যবহার করতেও পারেন, নাও ব্যবহার করতে পারেন। তারপর ওপর থেকে অরিগানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিন। তারপর পিৎজাটা সম্পূর্ণভাবে রেডি বেকিংয়ের জন্য। তারপর আমি এখানে বেক করতে দিয়ে দিলাম পিৎজাটাকে। আমি এখানে একশো কুড়িতে দিয়েছিলাম ওপর আর নিচে সমানভাবেই পনেরো মিনিটের জন্য। তো দেখুন, দেখে মনেই হচ্ছে না যে বাড়িতে বানানো, এত সুন্দর একটা পিৎজা হবে ভাবতেই পারিনি, মনে হচ্ছে কোনো দোকান থেকে কেনা। তো আমাদের বাড়িতে পিৎজা কাটার ছিল না, তার জন্য আমরা এখানে বড় ছুরি ব্যবহার করেছিলাম। কি সুন্দরভাবে পিৎজাটার চিজগুলো মেল্ট হয়েছে, জাস্ট দেখুন। আর খেতে যা হয়েছিল না, মানে দারুণ দারুণ অসাধারণ হয়েছিল খেতে। চলুন এবার টেস্ট করে সবাই বলুক যে কেমন হয়েছে। কেমন হয়েছে বলো? সত্যি ভালো হয়েছে? টেস্টি?
আর
কেমন হয়েছে বলো?
বাবা খায় না, আমি বুঝতে
আছে
too good,
পারছি।
অনেকগুলো, তিনটে চারটে আছে।
কি Too good.
too good,
আর তুমি?
এক্সেলেন্ট, দারুণ।
খুব সুন্দর হয়েছে। আমি বললাম তো দারুণ, মানে বলতে লাগবে কি হয়েছে।
নাই নাই, ভেরি নাইস, ভেরি নাইস।
হুম।
দাদুরও খুব পছন্দ হয়েছে। এই গিরগিটি, তোর আবদারে যে আমি পিৎজাটা বানালাম,
কাকে বলছিস? এই গিরগিটি কাকে বলছিস?
তোকেই বলছি, তোকেই, তোর আবদারে যে আমি পিৎজাটা বানালাম, তো আমাকে কিছু বললি না কেন? আর এটা কি চুল বেঁধেছিস বাবা? হুম,
পিৎজা, পিৎজাটা খুবই ভালো হয়েছিল।
তো বলবে এটাকে?
বলছি তো ভালো। আগের দিন গরম জল খাইছিলি, বলবো না, খারাপ খারাপ,
আবার ওই আবার ওই গরম জলের রেসিপিটাতেই তোর কাছে চলে যাবে, দেখবি বারবার এবার গরম জল খাবি।
টেনশন not, আমি রান্না করতে পারি, পিৎজাও করে খাইয়ে দেবো।
তুমি
চুপ চুপ, তোকেও খাবো নিজেও খাবো, ভাউ খাস না, পিৎজা খা, শরীর ভালো থাকে।
কচু করতে পারে কচু। তো যাই হোক, ওর কথা বাদ দিন, সাইড সাইড। তো
তুই চুপ কর, আমি বলছি। আপনারা রেসিপিটা দেখে নিয়েছেন পুরোটা, প্লিজ ফলো করুন আর অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো।
বাহ, খুব সুন্দর বলেছিস। যাই হোক,
টাকাটা দিবি?
কত টাকা নিবি? একে তো পিৎজা খাওয়াচ্ছি, তারপর আবার টাকা। হুম, বাদ দে।
চল চল, রেসিপিটা লাগানো হবে।
তো ও তো সব বলেই দিল। যাই হোক, তোমরা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই বাই।
Bye. Bye.